শুভ সকাল। সকাল হয়ে গেছে। আজকে একটি বিশেষ দিন, সেটা আপনারা প্রত্যেকে জানেন, আমিও জানি। আজকে শুভ জন্মাষ্টমী, কৃষ্ণের আজকে জন্মদিন। তো সেই উপলক্ষে আজকে নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। সকালটা দেখতেই পারছো, আজ সারাটা দিন বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি। তো ঘুম থেকে উঠেই দেখি যে বাইরে বৃষ্টি হচ্ছে। যেহেতু সকাল সকাল আজকে সব কাজ সারতে হবে, ভেবেই রেখেছিলাম আগের দিন যে সকাল সকাল উঠবো, উঠে সমস্ত কাজ সেরে নেব। তো দেখছি যে বাইরে বৃষ্টি হচ্ছে, কারণ বাইরে থেকে জল আনতে হবে, ঘর মুছতে হবে, বাইরে কিছু জামা কাপড় আছে সেগুলো কাচতে হবে, যা যা কাজ থাকে সেগুলো সব করে নেব সকালে।
সব কাজ হয়ে গেছে, তারপরে এই যে বসে রয়েছি আমি আর বাবু একটু গান টান শুনলাম, একটু ফোন দেখলাম। যাই হোক, এখন হচ্ছে একটা রান্না করব আজকে নিরামিষ খিচুড়ি করব, পায়েস করব, একটু সুজি করব, পাঁপড় ভাজবো, আর যে কি করি দেখা যাক কি করি। তো বাবুকে বলছি যে চল বাবু আমরা আজকে রান্না টান্না করি। তো আমার ঘরটা সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। এই দেখো বাবু, এই যে বাজার নিয়ে এসেছে, একটা সরষের তেল নিয়ে এসেছে, এটা হচ্ছে একটা বিস্কিট নিয়ে এসেছে, আর কি কি দেখি, এই যে একটু ফল নিয়ে এসেছে, কলা, আপেল। সুজির প্যাকেট এনেছো? সুজি আছে তো ঘরে, তুমি আবার সুজি নিয়ে আসলা যে? কি কি আছে? মুগ ডাল, চিনি, এই যে সবজি, এই যে ঠাকুরের প্রসাদের জন্য মিষ্টি, আর এখানে সব রকম সবজি বসিয়ে দিয়েছি। এখানে মুগ ডাল, আতপ চাল আর কালাই ডাল দিয়ে বসিয়েছি। আর এখানে আবার সবজিটা ভাজা করছি। আর এখানে মটর ডালটা প্রেসারে করে নিয়েছি। এখানে সব বোনানো রয়েছে, দেখতে পাচ্ছ? এই যে এখানে আটা মেখে রেখেছি, এটা লুচি ভাজবো। আর এই যে সুজি রান্না করে রেখেছি, এগুলো সব করব। তারপর এই বসে বসে সব আয়োজন করছি এখন।
পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ভোগে দিয়েছিলাম একটু খিচুড়ি, আতপ চালের খিচুড়ি করেছিলাম। এখানে ছানার মিষ্টি, লাড্ডু, ড্রাই ফ্রুটস, তারপরে একটু কলা, আপেল, আর এখানে করেছিলাম সুজি আর একটু লুচি। আমি যেটুকু আয়োজন করেছি ঠাকুরকে দেওয়ার জন্য সেইটুকুই দিয়েছি। আমার ঘরে গোপাল নেই, তা বাবুর জন্য ওই যে একটা গোপালের ঝুলন বানিয়েছিলাম, সেটার মধ্যে ছোট্ট একটা কৃষ্ণ বসিয়ে পুজোটা করেছি।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন সবাই খাওয়া দাওয়া করবো।
ঠান্ডা হয়ে গেছে, এখন হচ্ছে খেতে বসবো সবাই মিলে। পাঁপড় ভেজে নিয়েছি এখানে, আর এখানে শসা, লেবু।
ABCD লেখো, এটা লেখো, এটা এটা এটা। যখন বলবো তখন লিখবো।
এখন লেখার মুড নেই বাবু। এই যে গরম গরম লুচি ভেজে নিয়ে এসছি।
এই হচ্ছে আমরা সন্ধ্যাবেলায় এখন লুচি আর সুজি দিয়ে খাবো, কারণ দুপুরে খিচুড়ি খেয়েছি, সুজি লুচি খাইনি। কেমন লাগলো আজকের ব্লগটা? সবাইকে শুভ জন্মাষ্টমী।